একজন নয়, পাঁচজন করে প্রশাসকের দল বসছে প্রতিটি দুর্বল ব্যাংকে। কার্যক্রম শুরু হতে পারে সপ্তাহখানেকের মধ্যেই। সয়াবিনের দাম বৃদ্ধির পায়তারায় ক্ষুব্ধ ক্রেতারা, সরবরাহ স্বাভাবিক রাখতে নিত্যপণ্য আমদানির বিধিনিষেধ তুলে দিল কেন্দ্রীয় ব্যাংক। দুর্বল অবকাঠামো আর উচ্চ আমদানিতে শুল্কের কারণে বিস্তৃত হচ্ছে না খেলনা শিল্প, রপ্তানি সম্ভাবনা কাজে লাগানোর তাগিদ। একীভূত হতে যাওয়া প্রতিটি দুর্বল ব্যাংকে বসানো হবে ৫ জনের একটি প্রশাসক দল, যার নেতৃত্বে থাকবেন কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক পদের একজন কর্মকর্তা। আর এই প্রক্রিয়া শুরু হতে পারে সপ্তাহখানেকের মধ্যেই। মাসুম মিয়ার প্রতিবেদন।
সপ্তাহ দুয়েক আগে বিশেষ বোর্ড সভায় দুর্বল ৫ ব্যাংক একীভূত করার অনুমোদন দেয় নিয়ন্ত্রক সংস্থা। তারই প্রক্রিয়া হিসেবে শীঘ্রই প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত হয় সেদিনের বৈঠকে। তবে একজন নয়, প্রতি ব্যাংকে ৫ জনের একটি দল কাজ করবে বর্তমান বোর্ডের সাথে সমন্বয়ের মাধ্যমে। তথ্য অনুযায়ী ৫ সদস্যের ওই দলের নেতৃত্ব দেবেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক বা পরিচালক পদের একজন কর্মকর্তা, আর সাথে থাকা অন্য ৪ জন হবেন যুগ্ম পরিচালক পদমর্যাদার, যাদেরকে বাছাই করবে স্বয়ং কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বলছে, প্রশাসকের সাথে একযোগে কাজ করবে ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকরাও।
বাংলাদেশ ব্যাংক থেকে প্রতিটি ব্যাংকেই একটা প্রশাসক টিম নিয়োগ দেওয়া হবে। এই প্রশাসক টিম বর্তমান ম্যানেজমেন্টের সাথে বসে এবং একই সাথে আমাদের সেন্ট্রাল যে টাস্কফোর্স আছে বাংলাদেশ ব্যাংকের, তার সাথে সমন্বয় রেখে এই মার্জার প্রসেসটাকে সম্পন্ন করার কাজে এগিয়ে নিয়ে যাবে।
এই কাজের জন্য এরই মধ্যে বিভিন্ন আইনি দিক বিশ্লেষণ করছে নিয়ন্ত্রক সংস্থা। আর মাঝপথে যাতে থেমে না যায় সেজন্য আমলে নেওয়া হচ্ছে বিভিন্ন অংশীজনদের মতামত। মুখপাত্র জানান, দিনক্ষণ চূড়ান্ত না হলেও তা শুরু হতে পারে সপ্তাহ খানেকের মধ্যে।
করা হচ্ছে এবং এই ধরনের পদক্ষেপ যেহেতু বাংলাদেশের ইতিহাসে প্রথম, অতএব এটা যাতে কোনো সেক্টর থেকে আইনি পদক্ষেপ গ্রহণের মাধ্যমে বাধাগ্রস্ত না হয় এবং শুরুতেই যাতে আমাদের এই কর্মকাণ্ড হোঁচট না খায়, জন্য আমরা আইনের বিভিন্ন বিষয়গুলো সূক্ষ্মভাবে দেখে তারপর এগোচ্ছি।
প্রথম ধাপে First Security, Social Islami, Exim, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূত করে একটি ব্রিজ ব্যাংকে রূপান্তর করা হবে, যার সাময়িক মালিকানায় থাকবে সরকার। মাসুম মিয়া, Channel 24, Dhaka.
বিশ্ববাজারে অপরিশোধিত সয়াবিন তেলের দর লিটার প্রতি গড়ে ৪ টাকা বাড়লেও স্থানীয় বাজারে বিক্রি হচ্ছে ২৪ টাকা বেশিতে। তারপরও আরও ১০ টাকা দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছেন ভোজ্য তেল আমদানিকারক ও পরিশোধন কারখানা মালিকরা, জানে উদ্বিগ্ন ভোক্তা সাধারণ। রাকিব হোসেনের রিপোর্ট।
মাস পাঁচেক স্থিতিশীল থাকার পর আবারও ভোজ্য তেলের দাম বৃদ্ধির পায়তারা শুরু করেছেন ব্যবসায়ীরা। এবারও অজুহাত বিশ্ববাজার, যা সমন্বয়ে লিটার প্রতি সয়াবিন ও পাম তেলের দাম ১০ টাকা বাড়ানোর দাবি তুলেছে আমদানিকারক ও পরিশোধন কারখানা মালিকরা।
গভর্নমেন্টের উচিত এটাকে আর না বাড়ানো আর কি, বুঝলেন? গভর্নমেন্ট এটা হস্তক্ষেপ করা দরকার। এটা।
বাড়ার কথা যদি বলে আন্তর্জাতিক বাজারে ওই দেখা যায় এক সেকেন্ডের মধ্যে বেড়ে যায়, আর কমলে 6 মাস কমার দামটা আসে নাই।
সবশেষ সিদ্ধান্ত অনুযায়ী বর্তমানে প্রতি লিটার বোতলজাত সয়াবিন বিক্রি হচ্ছে ১৮৯ টাকায়। টিসিবির হিসাবে যা গেল বছরের একই সময়ে ছিল ১৬৫ টাকা, অর্থাৎ বছর ব্যবধানে ২৪ টাকা বাড়তি গুনতে হচ্ছে ভোক্তাদের। অথচ ট্যারিফ কমিশনের হিসাব বলছে বর্তমানে বিশ্ববাজার থেকে অপরিশোধিত তেল কিনতে হচ্ছে প্রতি লিটার ১৩০ টাকায়, যা গত বছরের চেয়ে মাত্র ৪ টাকা বেশি। এমন পরিস্থিতিতে নতুন করে দাম বৃদ্ধির যৌক্তিকতা দেখছেন না সাধারণ ক্রেতা বিক্রেতারা।
মানুষে বাজারে আসলে মনে করেন নিয়ে আসে 1000 টাকা, হ্যাঁ, তার খরচ হয়ে যায় 1500 টাকা। বাধ্য হয়ে আসে 1 কেজির জায়গায় আধা কেজি নেয়, আধা কেজির জায়গায় কোয়ার্টার নেয়।
তারপরে আবার যদি বাড়ায় তাহলে তো আমাদের আরও চাপ বেড়ে যাবে।
এদিকে কোনো সিদ্ধান্ত বা ঘোষণা ছাড়াই পাইকারি পর্যায়ে বেড়েছে পাম তেলের দর। খুচরা বিক্রেতারা বলছেন, সপ্তাহ খানেকের ব্যবধানে ড্রাম প্রতি যা অন্তত ২,০০০ টাকা, ফলে লিটারে ৬ টাকা বাড়লেও সেই প্রভাব নেই খুচরা পর্যায়ে।
এখন হঠাৎ করে কইতে আছে কোম্পানি তেল দেয় না, তেলের দাম বেশি। এই কথা বললে আমরা থেকে আমরা স্লিপ সংগ্রহ করে রেখে দিছি।
তারা একটু বাড়তি বাড়তি নিচ্ছে টাকা আমাদের কাছ থেকে, আর আমরা তো কাস্টমারের একটু ছাড় দিতে হয়, গায়ে রেডি বিক্রি করা যায় না, তাহলে আমাদের প্রফিটটা কমে গেল না অনেক।
বাণিজ্য মন্ত্রণালয়ের সবশেষ তথ্য অনুযায়ী বর্তমানে আন্তর্জাতিক বাজারে প্রতি টন সয়াবিন তেলের দর $১,১১১। Rakib Hossain, Channel 24, Dhaka.
বাজারে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত ও মূল্যস্ফীতি সহনীয় রাখতে ভোগ্যপণ্য আমদানিতে থাকা বিধিনিষেধ তুলে নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ফলে এ সংক্রান্ত এলসি সহজ করতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। আজ এই সংক্রান্ত নির্দেশনা জারি করা হয়। বলা হয়, এ সংক্রান্ত ঋণপত্র খোলার ক্ষেত্রে ডলারের কোনো সংকট হবে না বাজারে। উল্লেখ্য, আগস্টের সার্বিক মূল্যস্ফীতি ৮.২৯% থাকলেও খাদ্য মূল্যস্ফীতি ছিল ৭.৬%। তাই এই সূচককে আরও নামাতে এমন সিদ্ধান্ত। এদিকে আরেক নোটিশে অগ্রিম আমদানি অর্থ প্রদানের নিয়ম সহজ করার কথা জানায় নিয়ন্ত্রক সংস্থা, যা বাণিজ্য দক্ষতা বাড়াতে ভূমিকা রাখবে বলে জানানো হয়। দুর্বল করকাঠামো, কাঁচামাল আমদানিতে থাকা উচ্চ শুল্ক ও সঠিক নীতির অভাবে প্রত্যাশিত মাত্রায় বিস্তৃত হতে পারছে না খেলনা শিল্প। ঢাকা চেম্বার আয়োজিত এ নিয়ে সেমিনারে বক্তারা বলেন, বিশ্ববাজারে রপ্তানির ব্যাপক সম্ভাবনা থাকলেও পিছিয়ে Bangladesh.
দেশে প্রতিবছর খেলনার বাজার বড় হলেও এখনও বেশিরভাগই মেটাতে হয় আমদানি করে। বিপরীতে বিপুল সম্ভাবনার পরও রপ্তানি বাজারে কাঙ্ক্ষিত গতিতে এগোতে পারছেন না ব্যবসায়ীরা। তাদের হিসেবে ২০২২-২৩ অর্থবছরে যা ছিল মাত্র ৭.৭৫ কোটি ডলার, অথচ এই পণ্যের বিশ্ববাজার ৩২.৫ বিলিয়ন ডলারের। ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারে বক্তারা বলেন, কাঁচামাল আমদানিতে উচ্চ শুল্ক, জটিল করনীতি ও অবকাঠামো সমস্যার কারণে বিস্তৃত হতে পারছে না এই শিল্প।
অনেক পলিসি সাপোর্ট বা কিছু পেতে আমরা অনেক সময় সময় লাগে, or we just do not qualify.
প্রত্যেকটা দেশের কিন্তু কিছু কোয়ালিটি স্ট্যান্ডার্ডগত কিছু সার্টিফিকেশন আমাদের অ্যাটেন্ড করতে হয়। সো এই জিনিসগুলোতে কিন্তু আমাদের মনোযোগ দিতে হবে। আমরা যারা ম্যানুফ্যাকচারার আছি, তো এই জিনিসগুলোর মধ্যে আপনার ইউএসএ আপনার।
বক্তারা বলেন, গবেষণা ও উন্নয়নে বিনিয়োগের ঘাটতি অন্যতম সমস্যা এ খাতের জন্য।
কমপ্লায়েন্স প্রোগ্রাম মাধ্যমে প্রোডাকশন কস্ট কমিয়ে গ্লোবাল বায়ার্সদের আকৃষ্ট করা সম্ভব হয়।
রয়েছে নীতি সহায়তা ও ডিজাইনের দুর্বলতাও। এসব উন্নয়নে বিদেশি বিনিয়োগের প্রয়োজনীয়তাও তুলে ধরেন অনেকে। আর ঢাকা চেম্বারের সভাপতি পরামর্শ দেন বিশ্ববাজার ধরতে বিদেশি দূতাবাস ও বাণিজ্য মিশনগুলোকে আরও কার্যকর করার।
একই সাথে ফিসক্যাল ইনসেন্টিভ প্রোগ্রাম এবং র মেটেরিয়ালের ইন্টারন্যাশনাল বায়ার্স অফিস এবং অ্যাক্রিডিটেড টেস্টিং ফেসিলিটিস এর অভাবের কারণে প্রোডাকশন কস্ট বৃদ্ধি পাচ্ছে এবং মার্কেট অ্যাক্সেস সীমিত হচ্ছে।
Bangladesh, we are facing a diversified product export problem. We are dependent on one product, garments and textile. We want to diversify.
সেমিনারে এ খাতের জন্য নীতি সহায়তার আশ্বাস দেন এনবিআর সদস্য মুবিনুল কবির। আর বাণিজ্য সম্প্রসারণে একসাথে কাজ করার কথা জানান ব্রিটিশ হাইকমিশনের deputy development director Martin Dawson.
Government অবশ্যই আপনাদের প্রতি সহানুভূতিশীল, কিন্তু গভর্নমেন্টের কিছু লিমিটেশন আছে। আমরা করব, হয়তো আমরা একবারে করতে পারবো না, স্ট্যাগার করব, year by year করবো আমরা।
We're committed to supporting Bangladesh's economic growth and export diversification, particularly in high potential sectors such as the toy manufacturing sector.
তথ্য বলছে, বর্তমান ধারা অব্যাহত থাকলে ২০৩০ সাল নাগাদ খেলনার রপ্তানি পৌঁছাতে পারে ৪৬ কোটি ডলারে। Nadia Islam Tuli, Channel 24, Dhaka.
Chattogram Dhaka রুটের পর এবার উড়োজাহাজের তেল পরিবহনও প্রবেশ করল পাইপলাইন যুগে। প্রথম এই কার্যক্রমের সূচনা হয়েছে শাহ আমানত বিমানবন্দরে। পর্যায়ক্রমে দেশের সব বিমানবন্দরে এই ব্যবস্থা চালুর কথা বলেছে সরকার।
দেশে উড়োজাহাজের জ্বালানি সরবরাহকারী পদ্মা অয়েল। চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে এতদিন তেল যেত পতেঙ্গায় পদ্মার প্রধান স্থাপনা থেকে গাড়ির মাধ্যমে। এ প্রক্রিয়ায় সময় লাগত প্রায় ২ ঘন্টা, সিস্টেম লস হতো ০.১৭%, ছিল নিরাপত্তা ঝুঁকিও।
স্পর্শকাতর এই জেট ফুয়েল পরিবহনে এবার যোগ হয়েছে পাইপলাইন। মাটির নিচ দিয়ে শাহ আমানতের এভিয়েশন ডিপো পর্যন্ত স্থাপন করা হয়েছে ৫.৭৭ কিলোমিটার দীর্ঘ পাইপলাইন। মঙ্গলবার সকালে শুরু হয় যার বাণিজ্যিক কার্যক্রম। শাহ আমানত বিমানবন্দরে দিনে ৫৫ থেকে ৬০টি উড়োজাহাজ ওঠানামা করে, যাদের কম বেশি অর্ধেকই তেল সংগ্রহ করে এখান থেকে। সব মিলে মাসে চাহিদা ৫০ থেকে ৬০ লাখ লিটার তেল। পাইপলাইন চালুতে সহজ, নিরাপদ এবং সাশ্রয় হবে জেট ফুয়েল পরিবহন।
ঘন্টায় 1,50,000 লিটার জেট A1 fuel অত্র বিমানবন্দরে অবস্থিত পদ্মা অয়েল ডিপোতে জমা হওয়ার সক্ষমতা অর্জন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য একটি মাইলফলক।
আজকের এই আধুনিক পাইপলাইন ও স্টোরেজ ট্যাঙ্ক সেই চাহিদা পূরণে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এর মাধ্যমে বিমান বাহিনীর ওয়ার রিজার্ভ বৃদ্ধি পাবে।
দেশের কোনো বিমানবন্দরে প্রথমবারের মতো সূচনা হয়েছে এই অটোমেশনের। পর্যায়ক্রমে ঢাকাসহ অন্যান্য বিমানবন্দর এবং স্থাপনায়ও এই আধুনিক ব্যবস্থা চালুর পরিকল্পনা আছে সরকারের।
জেট A1 একটি অত্যন্ত সেন্সিটিভ প্রোডাক্ট, সেটি এই পাইপলাইনের মাধ্যমে নিরাপদে পৌঁছে যাবে বিমানবন্দরে এবং বিমান ঘাঁটিতে।
উন্নত দেশগুলি আজকে শুরু করেছে জ্বালানি খাতের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করা, সেই বিষয়গুলিকে আমাদের আনতে হবে।
নিজস্ব তহবিল থেকে ১৬০ কোটি টাকায় প্রকল্পটি বাস্তবায়ন করে Padma oil. Fakhrul Islam, Channel 24, Chattogram.
চুক্তিমূল্য থেকে ২৪% বাড়িয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের জন্য রাডার স্থাপনের অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি। ফলে নতুন ব্যয় দাঁড়াচ্ছে ৮১৭ কোটি টাকায়, যা আগে ছিল ৬৫৮ কোটি। অর্থ উপদেষ্টার সভাপতিত্বে এদিনের সভায় মোট ৭টি প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। অনুমোদন পাওয়া অন্যান্য প্রকল্পে রয়েছে ৬০৫ কোটি টাকা ব্যয়ে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের সক্ষমতা বৃদ্ধি। এতেও মূল চুক্তি থেকে অতিরিক্ত ব্যয় হবে ১৬.৩৯%। এদিন নির্বাচন সামনে রেখে পুলিশের জন্য ৪০,০০০ বডি ক্যামেরা কেনার নীতিগত অনুমোদন দেয় অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি।
শাহ আমানতটা আপনার এয়ারপোর্টের, শাহ আমানত চিটাগাংয়েরটা আপনার রানওয়েটা গ্রেড 1, মানে আরও একটু স্পেস দরকার, বিশেষ করে বড় প্লেনগুলো গ্রেড 2-তে করে উন্নীত করার জন্য এটাকে এসে লাগবে কিছু অ্যাডিশনাল। আর এসে আপনার ঢাকার যে কন্ট্রোলটা যে আছে ওটার কিছু আরও মডার্নাইজেশন করতে হবে, ওটার জন্য দেওয়া হয়েছে দুইটা।
৩৭ ট্রিলিয়ন ডলারের ঋণের বোঝা কমাতে ট্রাম্পের শুল্ক পাগলামির পরও স্থবির মার্কিন অর্থনীতি। বাড়ছে মূল্যস্ফীতি, হচ্ছে না প্রত্যাশিত কর্মসংস্থান ও প্রবৃদ্ধি। ফলাফল মাত্র ২০% আমেরিকান জিয়ে রেখেছে অর্থনীতি গতিশীল হওয়ার স্বপ্ন।
বসন্তের শুল্ক কিংবা গ্রীষ্মের প্রবৃদ্ধি কোনো কিছুই মন্দার ঝুঁকি থেকে বাঁচাতে পারেনি যুক্তরাষ্ট্রকে। শুল্কের মাধ্যমে রাজস্ব বাড়বে এমন প্রত্যাশা থাকলেও আদতে হতাশাজনক পূর্বাভাসের পথেই হাঁটছে মার্কিন অর্থনীতি। আমেরিকার শ্রম বিভাগ বলছে, গেল ৩ মাসে দেশটিতে নতুন কর্মসংস্থান হয়েছে গড়ে মাত্র ৩০,০০০ কর্মীর। অথচ জনসংখ্যা বৃদ্ধির সাথে সঙ্গতি রেখে প্রতি মাসে ৫০,০০০ নতুন কর্মসংস্থান প্রয়োজন বলছেন বিশ্লেষকরা। শুধু তাই নয়, উল্টো রথে চলছে বেকারত্বের হার, বর্তমানে যা স্থির ৪.৩%। এদিকে কমছে সুদহার, আগামী মাসে যা আরও এক দফা কমার সম্ভাবনাও রয়েছে বলছেন অর্থনীতিবিদরা। বছরের প্রথমার্ধে দেশটির জিডিপির প্রবৃদ্ধি হয়েছে প্রায় ১.৫%। মন্দার শঙ্কার মাঝেও বেড়েছে গৃহস্থালী ব্যয়। বেকারত্বের পাশাপাশি বাড়ছে মূল্যস্ফীতিও। ৩৭ ট্রিলিয়ন ডলারের ঋণের বোঝা কমাতে শুল্ক ঝড় তুললেও উল্টো বাড়ছে পণ্যের দাম। সবশেষ আগস্টে যা ছিল ২.৯%। এপ্রিলের ২.২% মূল্যস্ফীতি আগামী মাসগুলোতে ছাড়িয়ে যাবে ৩% ঘর। সেই সাথে ৪.১% থাকা বেকারত্বের হার পৌঁছাতে পারে ৪.৫%। মন্দা এড়িয়ে ব্যবসা বাঁচাতে বেশ কিছু প্রতিষ্ঠানে শুরু হয়েছে কর্মী ছাঁটাই। সব মিলিয়ে অনেকটাই স্থবির মার্কিন অর্থনীতি। এত কিছুর মাঝেও মাত্র ২০% আমেরিকান টিকিয়ে রেখেছে মার্কিন অর্থনীতি, যাদের আয় বছরে ১.৭৫ লাখ ডলার। এই ব্যয়ে আধিপত্য রয়েছে প্রযুক্তি প্রতিষ্ঠান মেটা, অ্যালফাবেট, মাইক্রোসফট, অ্যামাজন ও ওরাকলের মতো প্রতিষ্ঠানগুলোর। Nadia Islam Tuli, Channel 24।
Mercantile Bank PLC Business 24 এই ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।